দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার কেদার রাজ্যের তামান সেজাদি ইন্দা এলাকার একটি একতলা দোকান ঘরে অবৈধ যৌন ব্যবসার অভিযোগে সোমবার বিকেলে অভিযান চালায় কুয়ালা মুদা জেলা পুলিশ। অভিযানে তিনজন থাই নারী ও তিনজন বাংলাদেশি পুরুষকে আটক করা হয়েছে। কুয়ালা মুদা জেলা পুলিশের প্রধান অ্যাসিস্ট্যান্ট কমিশনার হানিয়ান রামলান এক বিবৃতিতে জানান, বিকেল 2টা 30 মিনিটের দিকে চালানো এই অভিযানের সময় এক থাই নারী পালানোর চেষ্টা করে দোকানঘর থেকে লাফ দিলে তার ডান পা ভেঙে যায়। পরে তাকে আটক করে সুলতান আব্দুল হালিম হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। পুলিশের ধারণা, আটক নারীরা পেশাদার যৌনকর্মী এবং গ্রেপ্তারকৃত বাংলাদেশি নাগরিকরা তাদের গ্রাহক ছিলেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনার হানিয়ান জানান, দোকানঘরটি 2022 সাল থেকে অনিয়মিতভাবে অসামাজিক কাজে ব্যবহৃত হয়ে আসছিল। প্রতি সেবার জন্য 100 থেকে 150 রিঙ্গিত পর্যন্ত মূল্য নির্ধারিত হতো। তিনি আরও বলেন, চলতি বছর এটি দ্বিতীয়বারের মতো এই স্থানে অভিযান পরিচালিত হল। পুলিশ এখন ব্যবসা ঠেকাতে কঠোর পদক্ষেপ নিচ্ছে, যার অংশ হিসেবে দোকানঘরের অভ্যন্তরে গড়ে তোলা অস্থায়ী কক্ষগুলো ভেঙে ফেলার জন্য সুঙ্গাই পেতানি পৌরসভাকে চিঠি দেওয়া হবে। পাশাপাশি অবৈধ কার্যক্রম নিরুৎসাহিত করতে পানি সরবরাহ বন্ধ করে সাডা কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হবে বলেও জানান হানিয়ান। Probash Kantho news desk.